নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্ত লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পের চোদ্দতম পর্ব। চলুন শোনা যাক তাহলে। কিরীটি বাসাতেই ছিল। সুব্রত হাসতে হাসতে কিরীটিকে বললে, তোর ও খবরে কাগজের প্যাচ বোধহয় শেষ পর্যন্ত লেগে গেল রে। কিরীটি একটা পেন্সিল দিয়ে কাগজের গায়ে হিজিবিজি কাটছিল। মুখ না তুলে জবাব দিল, হিসাবের কড়ি বাঘে খায় না রে, বুঝলি? চোদ্দ আনার মীমাংসা তো প্রায় হয়েই আছে, বাকি দু আনার জন্য গোলমাল বেঁধেছিল, দেখ তাও বোধহয় হয়ে এলো। বলতো ব্যাপার কি? অ্যাডভার্টাইজমেন্টটা কতদিন হলো দেওয়া হচ্ছে? তা প্রায় দিন পনেরো তো হবেই। এমন সময় জঙ্গলে এসে ঘরে প্রবেশ করল। কিরীটি ওর মুখের দিকে চেয়ে প্রশ্ন করল, কি চাস? চা দেব কি? নিশ্চয়, যা নিয়ে আয় জলদি। সুব্রত তখন এক নিঃশ্বাসে একটু আগের দুপুরের সকল ঘটনা সবিস্তারে বলে গেল। কিরীটি শুনতে শুনতে গম্ভীর হয়ে উঠল। কি জানি কেন কিরীটি কিন্তু খুব উৎসাহিত বোধ করে না। সুব্রত জিজ্ঞাসা করে, কি ভাবছিস? কিছু না। তোর কি মনে হয় ওই ছেলে কি? দেখা যাক। রঘুনাথ লোকটি আর কেউ নয়, পূর্ববর্ণিত কিশোরী। কিশোরী আর জগন্নাথ শহরের ভদ্রবেশধারী দুটি নামকরা গুন্ডা। তাদের অসাধ্য কোনো কাজ নেই। বিজ্ঞাপনটা পড়ার সঙ্গে সঙ্গেই কিশোরীর মনে একটা মতলব খেলে যায়। পরামর্শ করে তারপর সে জগন্নাথকে সুব্রতর কাছে পাঠায়। সেখানে যখন জানতে পারে ছেলেটিকে ওরাও চেনে না এবং চেনে কেবল একমাত্র হরমোহিনী অনাথ আশ্রমের সিংহী লোকটা, ওরা গিয়ে গোপনে সিংহীর সঙ্গে দেখা করে এবং টাকার লোভ দেখিয়েও প্রাণের ভয় দেখিয়ে সিংহীকে দলে টানে। তারপর সাত দিন পরে সুব্রতর গৃহে ছেলেটিকে নিয়েই রঘুনাথ ওরফে জগন্নাথ এসে হাজির হলো। সুব্রত আর কিরীটি ছেলেটিকে নিয়ে তখন টালিগঞ্জে হরমোহিনী আশ্রমে গেল। সেখানকার সুপারিনটেন্ডেন্ট শনাক্ত করলো ওই ছেলেটিকেই সুধীর চৌধুরী বলে। অতঃপর কিরীটি ছেলেটিকে নিয়ে শশাঙ্ক চৌধুরীর সঙ্গে দেখা করায় ঠিক করলে এবং পরের দিন ছেলেটিও জগন্নাথ সহ শ্রীপুরের দিকে রওনা হলো। শশাঙ্ক মোহন বাইরে ঘরে চুপটি করে বসে সেদিনকার খবরের কাগজটা উল্টে পাল্টে দেখছেন। এমন সময় সেদিনকার সেই ভদ্রলোকটি এসে ঘরে প্রবেশ করল। নমস্কার শশাঙ্কবাবু।
শশাঙ্কমোহন মুখ তুলে চাইলেন, কিন্তু ভদ্রলোকের পশ্চাতে দাঁড়িয়ে একটি সুশ্রী বছর পনেরো ছেলে। একটু পরে কিরীটী ইঙ্গিতে জগন্নাথকে ছেলেটিকে নিয়ে পাশের ঘরে যেতে বলল। ধূর্জটিবাবু, কি খবর? একটা বিশেষ জরুরি কাজে এসেছি। বলুন। আপনার হারিয়ে যাওয়া ছেলের সন্ধান বোধহয় পাওয়া গিয়েছে। সত্যি? আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন শশাঙ্কমোহন। কোথায়, কোথায় পেলেন? ব্যস্ত হবেন না, শুনুন একটু। কিন্তু যে ছেলেটিকে দেখলেন বলে সংক্ষেপে জগন্নাথ কাহিনী বর্ণনা করে কিরীটী, ওই বোধহয় আপনার ছেলে। অতঃপর ছেলেটিকে আবার ঘরে ডেকে আনা হলো। শশাঙ্কমোহন একদৃষ্টে চেয়ে আছেন তখনও ওই ছেলেটির দিকে। সরল গোবেচারি গোছের চেহারা ছেলেটি। এবং তারপর আবার ছেলেটিকে কিরীটী পাশের ঘরে যেতে বলল। ছেলেটি চলে গেল। কিরীটী বলে, আপনার সেই ফটোটা থাকলে হয়তো নিশ্চিন্ত হতাম ও আমরা স্থির সিদ্ধান্তে আসতে পারতাম। তবে হরমোহিনী আশ্রমের সুপারিনটেন্ডেন্ট স্থির নিশ্চিন্ত। বললেন, এই সেই নির্দিষ্ট সুধীর। বলেছেন? বলেছেন তিনি? হ্যাঁ, তবে একটা কথা আছে। বলুন। ব্যাপারটা আরও কিছুদিন বোধ হয় গোপন রাখাই ভালো হবে। বেশ, কিন্তু ছেলেটি ইচ্ছা করলে তাকে এখানে আপনি রাখতে পারেন, তবে ছেলেটি বা কেউ যেন না জানে আসলে সে কে, কি তার পরিচয়। বেশ, তাই হবে। কিরীটী ছেলেটিকে রেখে ফিরে গেল শশাঙ্ক মোহনেরই অনুরোধে। কিন্তু শশাঙ্ক মোহন কথা রাখতে পারলেন না। এতদিন পরে হারানো ছেলের সন্ধান পেয়ে আনন্দে দিশেহারা হয়ে স্ত্রী বিভাবতীকে ডেকে সব খুলে বললেন। বিভাবতী যখন এতকাল পরে স্বামীর মুখে শুনলেন আসলে তার মেয়ে হয়নি, হয়েছে ছেলে, এবং সেই ছেলে এতকাল পরে আর তার বুকে ফিরে এসেছে, আনন্দে যেন পাগল হয়ে যান। কি করবেন ভেবে পান না এবং স্বামীর অনুরোধ সত্ত্বেও কথাটা গোপন রাখতে পারেন না। একটু একটু করে কথাটা জানাজানি হয়ে যায়। সংবাদটা মৃগাঙ্কমোহনও শুনলেন। মৃগাঙ্কমোহন এসে জিজ্ঞাসা করলেন, এসব কি শুনছি দাদা, সত্যি তবে কি আপনার ছেলেই হয়েছিল? হ্যাঁ, শশাঙ্কমোহন গম্ভীর স্বরে জবাব দিলেন। তবে এতদিন সে কথা লুকানো ছিল কেন? প্রয়োজন ছিল। প্রয়োজন তখন ছিল না, এখন হয়েছে। মৃগাঙ্কমোহনের গলার স্বর কঠিন ও রূঢ়। শশাঙ্কমোহন চুপ করে রইলেন। আর এ ছেলে যে সত্য সত্যই জমিদার শশাঙ্ক চৌধুরীর, তারই বা প্রমাণ কি? উইলের দাবিকে দাঁড় করাবার জন্য এটা স্বয়ং জমিদারের একটা যে চাল নয়, তাই বা কে বলবে? তুমি কি বলতে চাও মৃগু?
আমি যা বলতে চাই তা অত্যন্ত সহজ ও সরল। অর্থাৎ অর্থাৎ এ ছেলে আপনার নয়, কস্মিন কালেও কোনো দিন আপনার ছেলে হয়নি, আপনার মেয়ে হয়েছিল। সে কথা গায়ের জোরে আপনি স্বীকার করতে চাইলেও আদালত অস্বীকার করবে না। আর যদি প্রমাণ করতে পারি যে এ ছেলে আমার, দিনকে রাত করতে চাইলেই তা কিছু সম্ভব হয় না। অতএব পাগলামি বা একটা কেলেঙ্কারি না করাই কি ভালো নয়? কথাগুলো বলে মৃগাঙ্কমোহন ঘর ছেড়ে চলে গেল। আজকের মতো এখানেই শেষ হলো নিহারঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের চোদ্দতম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।